আমাদের কাছে অনেকে জানতে চান কোরবানির পশুর কোন কোন অঙ্গ আসলে খাওয়া যাবে না, কারণ আমরা আমাদের অত্যন্ত প্রিয় কোরবানির পশুটির আমরা চাই যে কোনো অংশ যেন নষ্ট না হয়, ফেলে না দেই, যেটা হালাল অংশ। তবে যে অংশগুলো খাওয়া যাবে না এই ব্যাপারে যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ, যুগের শ্রেষ্ঠ একজন ফিকা শাস্ত্রবিদ যার নাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার ফতোয়ায়ে রাজবিয়ার 20তম খণ্ডের 240 এবং 41 পৃষ্ঠায় প্রায় 22টি অঙ্গের কথা বলেছেন। তার মধ্যে আমি কিছু অঙ্গ আজকে তুলে ধরছি যে অংশগুলো খাওয়া যাবে না। যেমন এক নম্বর হচ্ছে ব্লাড অফ ভেইনস, অর্থাৎ শিরা দিয়ে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না। 2, গল ব্লাডার তথা পিত্তথলি খাওয়া যাবে না। 3, মূত্রথলি তথা ব্লাডার খাওয়া যাবে না। 4, পুরুষ অঙ্গ, যেই পুরুষ পশুর পুরুষ অঙ্গ, নারী পশুর নারী অঙ্গ, এই অঙ্গগুলো খাওয়া যাবে না। 5, অন্ডকোষ খাওয়া যাবে না। 6, ভুঁড়ি খাওয়া যাবে না। ভুঁড়ি নিষেধ করা হয়েছে ইসলামী শরীয়তে। তবে আমাদের অনেকেই এটাকে বিভিন্নভাবে ডিফাইন করে থাকেন, বিভিন্নভাবে এটাকে এক্সপ্লেইন করে থাকেন যে ভুঁড়ির ভিতরের পার্ট, বাইরের পার্ট, বিভিন্ন কথা বলে থাকেন। তবে এটা না খাওয়াই উত্তম। এ ব্যাপারেও আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এরপর গ্ল্যান্ড তথা গ্রন্থি খাওয়া যাবে না। স্পাইনাল কর্ড, যকৃৎ তথা লিভার ব্লাড খাওয়া যাবে না। প্লিহা তথা তিলির রক্ত, স্প্লিন ব্লাড খাওয়া যাবে না। জবাইয়ের পরে গোশত থেকে নির্গত যে রক্ত, এটা জমাট বেঁধে যদি কোনো একটা অংশ হয়ে যায় বা এটা দেখতে গোশতের মতো মনে হয়, তবে এটাতে সাবধান থাকতে হবে। জবাইয়ের পরে জমাট বাঁধা রক্ত বা পশু থেকে বের হওয়া রক্ত খাওয়া যাবে না। হৃৎপিণ্ডের রক্ত খাওয়া যাবে না, হার্ট ব্লাড খাওয়া যাবে না। পিত্তাশয়ে থাকা হলুদ তরল খাওয়া যাবে না, নাকের তরল খাওয়া যাবে না, বীর্য খাওয়া যাবে না, অন্ত্র খাওয়া যাবে না, মলদ্বার খাওয়া যাবে না। এবং the sperm that has turn into blood, যে বীর্য রক্ততে পরিণত হয়েছে সেটাও খাওয়া যাবে না। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে গর্ভের যেই বাছুর বা শাবক মৃত অবস্থায় জন্মেছে কিংবা জন্মের পরে জবে ছাড়া মৃত্যুবরণ করেছে, ওই শাবক, ওই বাচ্চা খাওয়া যাবে না। আমরা সতর্ক থাকব, আমরা হালাল পশুর হালাল অংশগুলো খাবো, অন্যকে খাওয়াবো। আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করুক।